আমরা যাচ্ছি একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমরাও তো অনেকটাই ভালো আছি। আর আজকে আকাশটা দেখো কি সুন্দর লাগছিল, জাস্ট ওয়াও। তো আজকে অনেক পরিমাণে রোদ ছিল, অনেক বেশি পরিমাণে, আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, একদমই বাতাস ছিল না। তো যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট খুলবো তাই রেডি সেডি হয়ে দুজন বেরিয়ে পড়লাম। তারপরে রাস্তায় বের হওয়ার পর একটু হাঁটতে শুরু করলাম। হাঁটাহাঁটি করতে করতে চলে আসলাম চলনবিল গেটে। এখানে আসার পর বিকাশ থেকে কিছু টাকা উঠাইলাম। তারপর একটা রিক্সা ধরে সেই সেম রাস্তা দিয়ে চলে যাচ্ছি ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য ব্যাংকে। তো ব্যাংকে যাওয়ার আগে আমাদের কিছু কাগজপাতি ফটোকপি করতে হবে, দেন পিকচার তুলতে হবে। এই জন্যে আগে হচ্ছে কম্পিউটারের দোকানে যাচ্ছিলাম। তো কম্পিউটারের দোকানে রিক্সা নিয়ে চলে আসলাম। তো আমি জানতাম না যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে কি কি দরকার হয়। তারপরে কম্পিউটারের দোকানে আসার পর একটা আঙ্কেলকে জিগাইলাম যে আঙ্কেল, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো তো কি কি কাগজপাতি লাগবে? তো আঙ্কেল বলল আমি সঠিক জানি না। তো আমি যেহেতু মানে জানতাম যে ছবি লাগবে আর এনআইডি কার্ডের ফটোকপি হলেই হবে, তো সেই জন্য সেগুলো কাজ শেষ করে চলে যাচ্ছিলাম ইসলামী ব্যাংকের উদ্দেশ্যে। তো এখন বলি অ্যাকাউন্টটা কেন খুলছি। হয়তো তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না যে নতুন আমি মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি খুব অল্প সময়ে পেয়েছি। আমার মাত্র 1100 ফলোয়ার, আর এখানেই আমি মনিটাইজেশনটা পেয়ে গেছি। অনেকের ধৈর্য ধরতে হয়, জানি না এখানে সফলতা পাবো কি না, তবে এত অল্প সময় কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ। অনেক দিনেরই আমার শখ ছিল ব্লগিং করব, তো আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাব। যেহেতু মনিটাইজেশন পেয়ে গেছি অনেক দিন আগেই, তাই সেট আপটা দিব দিব ভাবছি, কিন্তু দেওয়াই হচ্ছিল না। এক কথায় অ্যাকাউন্ট খোলার অলসতাই হচ্ছে দেওয়া হচ্ছিল না। তাই আজকে সময় করে দুজন মিলেই চলে আসছিলাম। তারপরে আতিক বলল তুমি বাসায় যাও, আমার একটু কাজ আছে, কাজ শেষ করে আমি বাসায় যাব। তাই আমি রিক্সা নিয়ে চলে আসলাম একা একা। আর এইদিকে এত পরিমাণে রোদ লাগছিল, দেখতে দেখতে রিক্সা নিয়ে চলে আসলাম বাস স্ট্যান্ডে। আর এখন তো সিংড়াতে প্রচণ্ড যানজট থাকে, কি আর বলবো। হাটের দিন না, তবুও মনে হচ্ছিল হাটের দিন। তারপরে চলনবিল গেট ধরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এইদিকে আসলাম, আসার পরে রিক্সা থেকে নেমে এদিকে আমাদের রাস্তার পানিটাও অনেক শুকিয়ে গেছে। আর আগে তো পানি ছিল, কিছুদিন আগে একদম যাতায়াত করাই যাচ্ছিল না। তারপর বাসায় এসে একটু ঘাটাঘাটি করে দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা। তো এটাই ছিল আজকে আমার ব্লগ।